এটি চাঁপাতের কলাবাগান। নামটা শুনলেই মনে পড়ে যায় এক টুকরো পুরনো গল্প। এই কলাবাগান ছিল একসময় লঞ্চ ঘাট। একসময় আশেপাশের দু চার গ্রাম যেমন চাঁপাত, ডোয়াইপাকড়ি, দুর্গাপুর, পানবরাজ, দড়িমেরুন, রাওনাট, নাকাশিনী, পাঁচরোয়া গ্রামের মানুষজন এই ঘাট থেকেই লঞ্চে যেত ঘোড়াশাল, কাপাসিয়া, বর্মি কিংবা দূরের কোনো গ্রামগঞ্জে। নদীর ঢেউ, যাত্রীদের হাসি, সব মিলিয়ে জায়গাটা ছিল এক প্রাণের কেন্দ্র। কিন্তু সময় বদলে গেছে। আজ আর চলে না লঞ্চ, নদীর বুক ফাঁকা, কেবল বাতাসে ভেসে আসে নীরবতার সুর। তবু চাঁপাতের কলাবাগান এখনো দাঁড়িয়ে আছে। নতুন করে হয়েছে রাস্তা, মাটির গন্ধ আর স্মৃতির ছোঁয়ায় যেন বলে যায়, আমি দেখেছি সময় বদলাতে, কিন্তু কলাবাগানের গল্প, কলাবাগানের ইতিহাস কখনো মুছে যাবে না। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য।